একটা আছে সুকেশ বার্মাটিকের, জি অরিজিনাল বার্মাটিক অর্ডারি মালের,
অরিজিনাল বার্মাটিক সেগুন, অর্ডারি মাল, মিস্ত্রি গ্যারান্টি আছে 20 বছর।
জি আছে 20 বছরের গ্যারান্টি।
এগুলো কি হাতের ডিজাইন না মেশিনের?
এটা হাতের ডিজাইন, জি
সম্পূর্ণ হাতের ডিজাইন, সেগুনের ফাইবার তো একেবারে ভেসে আছে ভাইয়া। চমৎকার ডিজাইন করা ভাইয়া, বার্মাটিক সেগুন না?
বার্মাটিক সেগুন এটা, জি এটা যে বানাইছে অর্ডার দেওয়া বানাইছিল,
চমৎকার, অর্ডার দিয়ে না, পুরাতন ফার্নিচার মনে হচ্ছে, কিন্তু খুব হেভি, একেবারে নতুনের মতো লাগতেছে।
জি
সিস্টেম না, চালালা, খুব সুন্দর লাগতেছে।
ঘর সিস্টেম এটা চালালা। এটা হচ্ছে কি আপনার বার্মাটিকের, এটা বড় শোরুমের মাল ছিল, আমরা সেকেন্ড হ্যান্ড কিনে আনছি। সোফা আছে হাতের শু বার্মাটিকের, জি বার্মাটিক সেগুন, লাইফ গ্যারান্টি।
হাতির সুর, চমৎকার। এটা কি বার্মাটিক সেগুন? অরিজিনাল বার্মাটিক, পুরানো খাট না?
যার একটা পুরান খাট, same design, same plate,
same design, হেক্সাইড লেক্সাইড সমান ডিজাইন, একেবারে খুবই চমৎকার লাগতেছে।
জি।
এটা তো পলিশ করলে খাকা করবে। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকার লালবাগ বিডিআর পোস্ট অফিসের কাছে একটি ফার্নিচারের গোডাউনে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এখান থেকে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন অথবা চাইলে কেউ সেটও নিতে পারবেন। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন অসীম ভাই। আসসালামু আলাইকুম অসীম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, জি ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাই যদি এখানে অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
বিডিআর পোস্ট অফিস 1 নম্বর সালাম ফার্নিচার।
ভাই যে দোকানের নামটা বলতেন। শাহ আলম ফার্নিচার। ভাই আজকে কি দেখাচ্ছেন ভিউয়ার্সদের জন্য?
এই যে একটা আছে সুকেশ বার্মাটিকের, জি অরিজিনাল বার্মাটিক অর্ডারি মালের,
অরিজিনাল বার্মাটিক সেগুন, অর্ডারি মাল, মিস্ত্রি গ্যারান্টি আছে 20 বছর।
জি আছে 20 বছরের গ্যারান্টি।
এগুলো কি হাতের ডিজাইন না মেশিনের?
এটা হাতের ডিজাইন, জি
সম্পূর্ণ হাতের ডিজাইন, সেগুনের ফাইবার তো একেবারে ভেসে আছে ভাইয়া।
বার্মাটিকের, জি
বার্মাটিক না? ভিতরে কি গামারি ইউজ করেছেন?
ভিতরে গামারি,
এটা ওয়ারেন্টি গ্যারান্টি 20 বছর দিচ্ছেন না?
জি নিতে পারবে।
মিস্ত্রি দেখা যাচাই বাছাই করে নিতে পারবে তো? এটা তিন পাল্লার।
3 পাল্লা।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বো আপনি 20,000 টাকা, জি জি।
20,000 টাকা, এটাই ফিক্সড। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
একটা ড্রেসিং টেবিল বার্মাটিক সেগুন এটা,
ড্রেসিং টেবিল, চমৎকার ডিজাইন করা ভাইয়া, বার্মাটিক সেগুন না?
জি এটা যে বানাইছে অর্ডার দেওয়া বানাইছিল,
চমৎকার, অর্ডার দিয়ে না, পুরাতন ফার্নিচার মনে হচ্ছে, কিন্তু খুব হেভি, একেবারে নতুনের মতো লাগতেছে।
জি জি এখনো দোলাই মোলাই করি নাই।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বো আপনার 17,000 টাকা, জি
মাত্র 17,000 টাকা। কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
আপনার হলো 15 বছর গ্যারান্টি।
15 বছর না? হাতের ডিজাইন মনে হচ্ছে এগুলো ভাইয়া না?
এটা হাতের ডিজাইন।
সম্পূর্ণ হাতের ডিজাইন। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই আরেকটা আছে ড্রেসিং টেবিল ঘর সিস্টেম, এটা চালালা।
চমৎকার ঘর সিস্টেম না, চালালা, খুব সুন্দর লাগতেছে।
এটা হচ্ছে কি আপনার বার্মাটিকের, এটা বড় শোরুমের মাল ছিল, আমরা সেকেন্ড হ্যান্ড কিনে আনছি।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 20,000 টাকা, জি
20,000 টাকা। আচ্ছা কি সব 20,000 টাকার মধ্যে দিচ্ছেন নাকি?
জি।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাইয়া না?
এটা ওয়ারেন্টি লাইফ গ্যারান্টি আপনার,
লাইফ গ্যারান্টি। রং টং সব পলিশটা আপনারাই করে দিবেন।
জি
ডেলিভারি শুধু যে নিবে তার নিজস্ব ডেলিভারি।
জি।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই আরেকটা আছে 5 ফুটি সুকেস, 3 পাল্লালা, এটা চিড়েঙ্গা সেগুন, জি
5 ফুটি না, 3 পাল্লা, চমৎকার ডিজাইন করছেন। চিটাগং সেগুন, একেবারে সেগুনের ফাইবার ভেসে আছে, হাতের ডিজাইন মনে হচ্ছে ভাইয়া না?
এটা হাতের ডিজাইন।
চমৎকার। এটা প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে 18,000 টাকা, জি জি।
18,000 টাকা। এই প্রাইস থাকবে। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
সোফা আছে হাতের শু বার্মাটিকের, জি, বার্মাটিক সেগুন, লাইফ গ্যারান্টি।
হাতির সুর, চমৎকার। এটা কি বার্মাটিক সেগুন? অরিজিনাল বার্মাটিক। এটা কি 221 311?
3-1 3-1।
টেবিল কটা দিচ্ছেন ভাইয়া?
টেবিল একটা আছে বার্মাটিক,
বার্মাটিকের গ্লাস টেবিল না এমনি টেবিল ভাইয়া?
এমতে গ্লাস টেবিল,
গ্লাস টেবিল। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 28,000 টাকা।
28,000 টাকা। পলিশ টলিশ আপনাদের তো লিখিত থাকবে তো গ্যারান্টি ওয়ারেন্টি ভাইয়া?
জি, গ্যারান্টি, লাইফ গ্যারান্টি আপনার, Life guarantee.
লাইফ গ্যারান্টি।
তারপরে এই যে একটা ওয়ার্ড্রোব আছে আপনার,
চমৎকার লাগতেছে। এটা কি কাঠের ভাইয়া?
এটা চিটেঙ্গা সেগুন, একদম শাড়ি কাঠের।
শাড়ি কাঠের।
এটা অর্ডার দেওয়া বানাইছিল কাস্টমারের।
কাস্টমার অর্ডার দিয়ে না?
জি, হাতের ডিজাইন।
চমৎকার হাতের ডিজাইন মনে হচ্ছে ভাইয়া। আপনার তো এখানে যে পুরাতন ফার্নিচার একেবারে ভরপুর ভাইয়া, সব রকম ফার্নিচার এখানে অ্যাভেলেবেল না? যদি একটা ড্রয়ার খুলে আমাদের ভিউয়ারদের জন্য একটু দেখান ভাই, ভিতরে স্পেসটা কেমন?
দেখেন।
ভিতরে তো ভালো স্পেস ভাইয়া,
জি, মোটা আছে পেলাই, দুই সুতা পেলাই।
দুই সুতা না? এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 22,000 টাকা।
22,000 টাকা।
জি, আপনার লাগা 15 বছর গ্যারান্টি।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? 15 বছর।
জি, এই আরেকটা আছে ড্রেসিং টেবিল আপনার সিঙ্গেল।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? লং ড্রেসিং না? সিঙ্গেল লাগতেছে একেবারে, চমৎকার।
সিঙ্গেল, এটা স্যাম্পল,
দুইটা ড্রয়ার দিয়েছেন। এটা প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে 10,000 টাকা।
10,000 টাকা।
জি,
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে একটা আছে সোফা আপনার, এটা হচ্ছে আপনার 2 1, মানে একটা 2 একটা 1।
সোফা। এটা কয় সিটের ভাইয়া? 2 1 1, একটা 2 একটা 1, মানে 3 সিট টোটাল পাচ্ছে, 2 আর 1 তিনটা, আর টি টেবিল পাচ্ছে একটা।
আর টি টেবিল আছে একটা, তিনটা।
এটা প্রাইস কত ভাইয়া?
জি, এটা পড়বে 30,000 টাকা।
30,000 টাকা। এটা কি কাঠ ভাইয়া?
এটা চিটাঙ্গা সেগুন, অর্ডারি মাল, এটা অর্ডারি মালের।
অরিজিনাল চিটাগাং সেগুন। কাজ তো একেবারে হেভি মনে হচ্ছে ভাইয়া, অর্ডারি মাল।
জি, এই আরেকটা আছে ড্রেসিং টেবিল আপনার আলমারি সিস্টেম, ভিতরে আপনি যে ইয়ে আছে অনেক কিছু রাখতে পারবেন।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? চমৎকার লাগতেছে, আলমারি সিস্টেম, ভালো স্পেস বোঝা যাচ্ছে ভিতরে।
এই দেখেন, এটা প্রাইস পড়বে আপনার 20,000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? 20,000 টাকা।
জি,
মিস্ত্রি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
একবারে গ্যারান্টি আছে, লাইফ গ্যারান্টি।
Life guarantee. এটা কি কাঠ ভাইয়া?
চিটাঙ্গা সেগুন।
চিটাগং সেগুন।
জি,
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই যে আরেকটা আছে আপনার, আমরা নিজেরা এটা নতুন বানাইছি, চিটাঙ্গা।
চমৎকার লাগতেছে, আপনারাই তৈরি করছেন?
জি, চিটাঙ্গা সেগুন, চিটাঙ্গা সেগুন।
এত সুন্দর নিখুঁত কাজ ভাইয়া, হাতের ডিজাইন।
জি, এটা সেগুন কাঠের, অরিজিনাল চিটাঙ্গা সেগুন।
এটা কি কাঠের? অরিজিনাল সেগুন, চিটাগং সেগুন।
জি
খাটে হেক্সাইড লেক্সাইড সমান ডিজাইন দেখতেছি।
জি, সেম পাতা, হাইসা সেগুন কাঠের, বিস্তার গর্জন কাঠের,
খাটে হাইসা মাজা বিস্তা কি দিচ্ছেন ভাইয়া? ঘাইটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন?
2.5 ইঞ্চি,
2.5 ইঞ্চি। পিছনে কাঠ না বোর্ড ভাইয়া?
পিছনে কাঠ, সেগুন কাঠে, 6 feet by 7 feet.
পিছনে কাঠ। এটা খাটের সাইজ কত? King size.
জি, এটা পড়বে 30,000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? 30,000 টাকা।
জি, এই যে আরেকটা পুরান খাট, same design, same plate.
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? পুরানো খাট না? Same design, হেক্সাইড লেক্সাইড সমান ডিজাইন, একেবারে খুবই চমৎকার লাগতেছে।
জি
এটা তো পলিশ করলে খাকা করবে।
জি, এটা প্রাইস পড়বে 32,000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? 32,000 টাকা। ভাইয়া কিছু অনার করা যায় না ভিউয়ার্সরা আসলে ভিডিও দেখে?
হ্যাঁ, দেওয়া যাবো।
মানে যারা দূর থেকে আসবে কিছু অর্ডার করে দিবেন। খাটে হাইসা মাজা বিস্তা কি দিচ্ছেন ভাইয়া?
হাইসা হইলো সেগুন কাঠে, বিস্তা গর্জন কাঠে,
বিস্তা গর্জন কাঠের। এটা তো কিং সাইজ মনে হচ্ছে,
6 feet by 7 feet.
King size. এটা কি এক কাঠের নাকি ভাইয়া?
তারপরে একটা
এক তক্তার উপরে করা, শিলকড়ি কাঠের।
শিলকড়ি কাঠের।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 8,000 টাকা।
8,000 টাকা। এটা কি কিং সাইজ মনে হচ্ছে?
জি,
কাঠে হাইসা মাজা বিস্তা কি দিচ্ছেন?
গর্জন কাঠের।
গর্জন কাঠের।
জি,
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
3 পাল্লা 6 ফুটি সুকেস।
6 ফুটি মেপে দিবেন?
জি, বার্মাটিকের, এটা বার্মাটিকের,
বার্মাটিক বললাম, মেপে দিবেন ভাইয়া?
মেপে দেবো।
ভিতরে কি কাঠ ব্যবহার করেছেন?
ভিতরে গামারি কাঠ।
অনেক বড় সাইজ মনে হচ্ছে। হাতের ডিজাইন না মেশিনের?
এটা হচ্ছে হাতের ডিজাইন।
হাতের ডিজাইন। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
জি জি জি
এই প্রাইস থাকবে তো? পলিশ টলিশের মধ্যে সব আপনাদের তো? কাস্টমারের পছন্দ অনুযায়ী কালার করে নিতে পারবে।
জি।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই যে আরেকটা আছে ওয়ার্ডরোব বার্মাটিকের।
বার্মাটিকের।
জি,
চমৎকার লাগতেছে ভাইয়া, একেবারে ফুটে আছে সুন্দর। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 20,000 টাকা।
20,000 টাকা। একেবারে সেগুনের ফাইবার তো ভেসে আছে।
জি, এটা হচ্ছে 5 ফিট বাই 4.5 ফিট।
সাইজ কত ভাইয়া? 5 আর 4.5।
জি,
চমৎকার। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ওই যে 4 চেয়ারের ডাইনিং টেবিল, গ্লাসও আছে না সেকেন্ড হ্যান্ড, এটা গ্লাস টপ, আপনার লোক টপও কাঠের, গ্লাসও আছে টপের উপরে, ডিজাইনও ভালো আছে।
ডাইনিং না ভাই? একেবারে নতুন মনে হচ্ছে, সেকেন্ড হ্যান্ড না? গ্লাস টপ, টপের উপরে গ্লাসও আছে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 30,000 টাকা 4 চেয়ারের।
30,000 টাকা। 4 চেয়ারে। ওয়ার্ডরোব দেখতেছি ভাইয়া, এগুলোর প্রাইস কেমন? দুইটা ওয়ার্ডরোব দেখতেছি ভাইয়া, কোনটার প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে আপনার 16,000 টাকা বার্মাটিকে।
16,000 টাকা। সাইজ কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 4 ফিট, 4.5 ফিট বাই 5 ফিট।
5-4। তার নিচেরটা ভাইয়া 4.5 ফিট বাই 5 ফিট। এখানে একটা ড্রেসিং দেখতেছি আমরা ভাইয়া, এটা প্রাইস কেমন?
এটা পড়বে 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
জি, চিটেঙ্গা সেগুন।
চমৎকার। কি কাঠ এটা ভাইয়া? তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
একটা সুকেস আছে আপনার 6 ফুটি চিটেঙ্গা সেগুন, অর্ডারি মাল, অর্ডারি মাল।
চিটাগং সেগুন, অর্ডারি মাল। চমৎকার। এটা প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে 28,000 টাকা।
28,000 টাকা। মানে 4 পাল্লা শোকেস পাচ্ছে 28,000 টাকার মধ্যে।
জি
চমৎকার। পলিশ টলিশ সব আপনাদের তো না? গ্লাস টলাস সব লাগাই দিবেন।
জি,
কিছু খাট দেখতেছি ভাইয়া আমরা এখানে, এগুলোর প্রাইস কেমন?
এটা পড়বে আপনার 16,000 টাকা।
সাইজ কত ভাইয়া?
এটা 5 ফিট বাই 7 ফিট।
5-7। খাটে হাইসা মাজা বিছনা কি প্রত্যেকটা খাটে সমান?
জি, গর্জন কাঠের, গর্জন কাঠের।
গর্জন কাঠের। পলিশ টলিশ সব আপনাদের তো।
জি, এটা 5 ফিট বাই 7 ফিট, চিটেঙ্গা সেগুন।
তারপর একটা কি সাইজ ভাইয়া এটা? হাতের ডিজাইন পাচ্ছে। কি কাঠ এটা ভাইয়া?
এটা চিটেঙ্গা সেগুন।
এটা কি কাঠ ভাইয়া? চিটাগং সেগুন।
জি
হেক সাইড লেগ সাইড সমান ডিজাইন করছেন দেখলাম।
জি,
চমৎকার। তারপর একটা ভাইয়া
এই যে এটাও চিটেঙ্গা সেগুন, এটাও 5 ফিট বাই 7 ফিট।
5-7। সব পলিশ টলিশ সব আপনাদের তো না?
জি, আইসা বিস্তা গর্জন কাঠের।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে 8,000 টাকা।
18,000 টাকা।
জি, একটা আছে, এটা চিটেঙ্গা সেগুন, 20,000 টাকা।
তারপর একটা, এটা প্রাইস কত ভাইয়া? 20,000 টাকা। আমরা এখানে আরো কিছু দেখতেছি, এগুলোর প্রাইস কেমন ভাইয়া? এই খাটটা এটা কি এক তক্তার উপরে করা?
এটা একটা শিলকুড়ি কাঠের, 8,000 টাকা।
শিলকুড়ি কাঠ। এটা প্রাইস কত? 8,000 টাকা। সাইজ কত এটা ভাইয়া?
এটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট।
4-7। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
একটা আছে চিটেঙ্গা সেগুন, 6 ফিট,
6 ফিটে 4 পাল্লা না?
4 পাল্লা।
চমৎকার লাগতেছে, হাতের ডিজাইন মনে হচ্ছে, একেবারে কাজে তো ভরপুর করে ফেলছেন, সবকিছু তো একেবারে নতুনের মতো করে দিবেন।
জি
চমৎকার, হ্যাঁ, কাজ টাজ করে ভাইয়া।
হুম, এটা প্রাইস পড়বে 30,000 টাকা।
এটা প্রাইস কত? 30,000 টাকা।
জি,
তারপর কিছু খাট দেখতেছি এখানে ভাই, এগুলো সাইজ কত?
4 হাত 5 হাত।
4-5। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়বে 20,000 টাকা।
20,000 টাকা। খাটে হাইসা মাজা বিছানা তো সেম।
জি,
গাড়িটা কত ইঞ্চি মোটা দিছেন?
এটা হচ্ছে 2 ইঞ্চি মোটা।
2 ইঞ্চি। তারপর একটা ভাইয়া
এটাও চিটেঙ্গা সেগুনের, এটা পড়বে 22,000 টাকা।
চিটাগং সেগুনের 22,000 টাকা। তারপর একটা ভাইয়া
এটা হচ্ছে বার্মাটিকের,
বারমাটিক, এটা প্রাইস কত?
25,000 টাকা পড়বে এটা।
25,000 টাকা।